আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আমি জুলেনা চলে আসছি আমার ফুলের বাগানে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আছে চন্দ্রমল্লিকা ফুলের গাছ রয়েছে, এটা হচ্ছে সাদা রঙের। আর অপোজিটে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলুদ রঙের চন্দ্রমল্লিকা। আজকে কিন্তু এই চন্দ্রমল্লিকা ফুলের বাগানটা আমি দেখাবো। সকালে কিন্তু খুব সুন্দর লাগছে বাগানটি। বন্ধুরা, ফুলে ফুলে কিন্তু ভরে গেছে ফুল বাগানটি, দেখতে পাচ্ছেন। এই যে হলুদ রঙের চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে ফুটেছে। এগুলো কিন্তু অবশ্যই আমরা সেল দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা সাদা রঙের, এগুলো কিন্তু সব ফুটে গেছে খুব সুন্দরভাবে। তো এটা মানে গাছের ভিতর হয়েছে, এটা আছে বিদেশি জাতেরটা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো প্রতিটা গাছে কিন্তু অনেকগুলো কচ আছে। তো আমি সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখাচ্ছি এখানে কিন্তু সব আছে কাটার উপযুক্ত হয়ে গেছে। তো আমি কিন্তু বাগানে ট্রিটমেন্ট চালাচ্ছি, এখনও ফুল বাগানটা ভালো রয়েছে। তো সামনের দিকে একটু এগিয়ে যাই, এই যে চন্দ্রমল্লিকা, ওই সাইডটা আমি এটা রেখে দিয়েছি, এটা হচ্ছে পরের বছরের জন্য আমি চারা বানাবো। এগুলো সব মা গাছ, আমি একটু দেখাই। তো এই গাছগুলো আমি হচ্ছে রেখে দিয়েছি, এগুলো হচ্ছে মা গাছ বানাবো। পরবর্তী এখান থেকে আমি কাটিং বানিয়ে এখান থেকে আমি চারা উৎপন্ন করব। প্রতিটা গাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কষে ভরপুর হয়ে গেছে। তো শীতকালের মতন অবস্থা, কারণ আমি বাগানে সেচ দিচ্ছি, যার কারণে গাছগুলো এখন ভালো রয়েছে। গরমের তাতে কিন্তু ফুল কিন্তু অনেকটা সমস্যা হয়, আমি আপনাদেরকে দেখাবো। তো গরম দেখতে পাচ্ছেন খুব কিন্তু পোকার আক্রমণ বেড়ে যায়, আমি কিন্তু এটা ফেলে দিচ্ছি। সাইডের সমস্যা হয়, এই যে নিচে থেকে কিন্তু হচ্ছে এই পাপড়িগুলো কিন্তু হচ্ছে নষ্ট হয়ে যায়। এখান থেকে পাপড়িগুলো আমরা দু একটা যদি ছাড়াই ফেলাই দিই তাহলে কিন্তু ঝামেলা হবে না। যেখান থেকে আমি ফেলাই দিচ্ছি, এই যে যারা দোকানদার ভাইরা যারা আছেন তাদের জন্য এটা উপকৃত হবে, যে ফুল কিন্তু তাতে কিন্তু নষ্ট হয়ে গরমে। তা আপনারা এগুলো আছে ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে কিন্তু ফুলটা মানে সুন্দর থাকছে। এই যে এবার কিন্তু ঠিক আছে। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, কিন্তু দেখতে পাচ্ছেন এই হলুদ রঙের মল্লিকা, প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর কিন্তু আছে কুড়ি আছে অনেকগুলো, এখন অনেক ধরন হবে। তো ধরন এখনও ভালোই আছে আমার বাগানে। এই যে হলুদ রঙের, দেখি এটা ধরা গেছে কিনা। তো প্রত্যেকটা গাছে কিছু কিছু ধরা পড়বে। তো আমি কিন্তু ফুল সংগ্রহ করেছি, তো এখান থেকে কিন্তু ফুলগুলো দেখতে পাচ্ছেন ভালো আছে।
তো বন্ধুরা, এটাই আমার চন্দ্রমল্লিকা ফুলের বাগান দেখতে পাচ্ছেন, প্রায় 5 কাঠা বাগান এখানে রয়েছে। আমি দেখাই, এটা আমার গোলাপ ফুলের বাগান। মাকড় মানে ঠেকাতে পারি না, গাছের ফুল অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি একটু দেখাই ভিতর থেকে যে গাছে কিন্তু কচ চলে এসেছে। এই যে গোলাপ ফুল, মানে ফুলের অবস্থা খুব খারাপ। এই যে মানে মাকড় লেগেছে, খুব স্প্রে করছে, তারপরেও মানে মানে কাজে লাগছে না। গতকালকে আছে বাগানে সেচ দিয়েছে। তো দেখতে পাচ্ছেন ফুলের বাগানগুলো, বিশেষ করে ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে সব কিন্তু কাটা উপযুক্ত। তো আমি এই ফুলটা দেখাই, এই ফুলটা মনে হচ্ছে নিচের থেকে একটু সমস্যা হয়েছে। তো এই যে দু একটা পাপড়ি একটু সমস্যা হয়েছে, এগুলো হচ্ছে ছিঁড়ে ফেলে দিলে সমস্যা নেই। ফুলগুলো কিন্তু একদম ক্লিয়ার আছে। তো আমি একটু সামনে থেকে দেখাই, গাছে প্রত্যেকটা গাছে কিন্তু ভালোই ফুল হয়েছে। এই যে সবকটা কাটার উপযুক্ত। আর একটু সামনে এগিয়ে যাচ্ছে আমি, এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই চন্দ্রমল্লিকা আছে শীতকালীন একটা ফুলের চাষ। এটা হচ্ছে আমরা শীতকালে এগুলো লাগিয়ে থাকি, বিশেষ করে হচ্ছে অক্টোবর নভেম্বর দিকে কিন্তু চারাগুলো উৎপন্ন করা হয় এবং সেখান থেকে কিন্তু আমরা চারা উৎপন্ন করি শাখা কলমের মাধ্যমে বা বীজের মাধ্যমে। তো সেখান থেকে কিন্তু আমরা চারা উৎপন্ন করে কিন্তু গাছগুলো বানিয়ে থাকি। তো আমি এগুলো সব শাখা কলমের মাধ্যমে বানিয়েছি, আমি নিজের হাতে বানিয়েছি। তো গাছে স্প্রে দিয়েছেন, এই জন্য দাগ হয়ে গেছে। তো ফুলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের যদি ফুল লাগে তো অবশ্যই আমাকে বলতে পারবেন, আমি কিন্তু অনলাইনে কথা বলে কিন্তু ফুল কিন্তু বিভিন্ন জায়গায় সেল করে থাকি। তো বন্ধুরা, আপনাদের যাদের ফুল লাগে তারা অবশ্যই আমাকে জানাতে পারবেন, মন্তব্য করতে পারেন। আমি কিন্তু হচ্ছে পরিবহনে বা ট্রেনের যোগে বিভিন্ন জায়গায় কিন্তু ফুল পাঠিয়ে থাকি। তো ফুল সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে বা যদি ফুল নিতে ইচ্ছুক থাকেন সে সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। তো আজকের এই ভিডিও বেশি দীর্ঘ না, এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।